তুমি রাখতে চাইলে আমি থাকতে জানি, তুমি হাত ধরলে আমি পথ হাঁটতে জানি, তুমি সঙ্গ দিলে পাশে বসতে জানি, তুমি অধিকার দিলে জোর করতে পারি, তুমি স্বপ্ন দেখালে তা বাস্তবায়ন করতে জানি, তুমি সাহস দিলে সামনে এগুতে পারি, তুমি আদর করলে বায়না করতে জানি, তুমি ভালোবাসলে আমি ভালো রাখতে জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজ আমার বাগানের মিষ্টি কুমড়া ভাজি দিয়ে শুরু করলাম। খুবই সহজ, তাই শুধু দেখিয়ে দিলাম। উল দিয়ে বানানো এই ঝুলন্ত বাস্কেটটা আমার মেয়ে বানিয়েছে। সকল উলগুলো তাতে রেখে দিল এবং নেকলেসটাও নিজের হাতে বানিয়েছে। কেমন লাগলো আপনাদের? যাই হোক, আজ বিরাট দুটা কাজ করে নিলাম। রসুন এবং আদাকে ভালো করে কেটে কুটে ধুয়ে ব্লেন্ড করে ফ্রোজেন করে নিলাম। মুখের সৌন্দর্য হয়তো চিরকাল থাকে না, কিন্তু মুখের কথাগুলোর সৌন্দর্য রয়ে যায় অমলিন। সারা জীবন যেন ওই কথাগুলোরই প্রতিধ্বনি শোনা যায়, যে কথাগুলো মনে গেঁথে থাকে, হৃদয়ের কোণে সুর তুলে চলে। মুখের ভাঁজে কিংবা চোখের ছটায় সৌন্দর্য হয়তো মলিন হতে পারে, কিন্তু যদি কথাগুলো হয় সজীব হৃদয়গ্রাহী, তবে তা কখনো ম্লান হয় না। তাই মুখ সুন্দর হোক বা না হোক, মুখের কথাগুলো ঠিক রাখুন, কারণ সেই কথাই ছড়িয়ে দেয় আপনার আসল সৌন্দর্য। পাত্রে তিন টেবিল চামচ তেল গরম করে রসুন ভেজে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে ছেড়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিলাম। এদিকে পাবদা মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিলাম। তারপর খুবই সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে তাতে কয়েক টুকরা আলু ছেড়ে দিলাম। কিছু সময় জাল দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে সামান্য পানির সাথে মিশিয়ে পাতলা ঝোল তৈরি করে ভাজা মাছ ছেড়ে দিলাম। দিয়ে সামান্য জাল দিয়ে ধনে পাতা দিয়ে ছিটিয়ে নামিয়ে নিলাম। ব্যাস, হয়ে গেল আমার ভাজা পাবদা মাছ দিয়ে আলুর পাতলা ঝোল। কি মজা, দারুণ স্বাদ কিন্তু। ট্রাই করলেই বুঝতে পারবেন। আজ এ পর্যন্তই, সবার জন্য শুভকামনা।